আমার আজকের রেসিপি ছিল লাল লাল করে পাঙাশ মাছের ভুনা। তো মাছগুলো আমি ভেজে আগে উঠিয়ে নিয়েছিলাম। তো মাছ ভাজার ভিডিওটা নাই বা দিলাম, আপনারা একটু কষ্ট করে মাছগুলো ভেজে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। ঘরে কাঁচামরিচ ছিল না, তাই কাঁচামরিচ দিইনি, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। যেহেতু আমি এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করবো, মানে শুকনো মরিচের গুঁড়া, সেহেতু আমি এখানে অন্য কিছু অ্যাড করলাম না। অনেকে বলছেন আমি রিচ ফুড কেন অ্যাড মানে ভিডিও করছি না। সত্যি বলতে আমি রেগুলার যা রান্না করি আমি তাই ভিডিও করি। রিচ ফুড আমরা প্রতিদিন তেমন খাওয়াই হয় না, আমরা মাসে অথবা সপ্তাহে রিচ ফুডগুলো খাই। তো সেই কারণে রিচ ফুডের ভিডিওগুলো খুব কম হয়, তারপরও দিব সামনের দিকে ইনশাল্লাহ। তো টমেটোগুলোর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সুন্দর করে মিলিয়ে নিব। এখানে আমাকে একজন বলেছিলেন সব কিছুর মধ্যে কি আদা রসুন খাওয়া লাগে, জিরা খাওয়া লাগে? আমার কাছে না আদা রসুন জিরা ছাড়া তরকারি ভালো লাগে না, তাই আমার তরকারি খেতেও ইচ্ছা করে না। তো আপনাদের যদি ভালো না লাগে আপনারা স্কিপ করে যাবেন, আপনারা আপনাদের মতন করে রান্না করার চেষ্টা করবেন, আমি আমার মতন করছি। তারপর সুন্দর করে কষিয়ে নিয়ে পানি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে পানিটা যখন ফুটে যাবে তারপর মাছ, আমি যেহেতু একা মানুষ তো 3 টুকরো মাছ আমি রান্না করছি, তো সেহেতু মাছগুলো আমি সুন্দর করে দিয়ে আবার নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছিলাম। তারপর মিলিয়ে নিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফুটিয়ে আমি হালকা ঝোল ঝোল রাখবো, because আমার এক তরকারি, আপনারা না চাইলে আরেকটু ভুনিয়ে নিতে পারেন। তো আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।